আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্যায়ে আমরা আমাদের বইয়ের এগারো অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আমাদের প্রশ্ন দেখি এবং সেই প্রশ্ন থেকে কিভাবে সহজে অ্যান্সার করা যায় সেই প্রসেসগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো আমরা দেখতে পাচ্ছি তিনটা যৌগ এ, বি এবং সি, এবং এদের পাশে সংকেত দেওয়া আছে। এ যৌগের সংকেত C H three C H two C double H, তিন কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড প্রোপানোয়িক অ্যাসিড। বি যৌগের পাশে লেখা আছে সি এইচ ফোর, মানে বি যৌগটি হবে মিথেন। আর সি যৌগের পাশে লেখা আছে C three H six, C যৌগটি হবে প্রোপিন। তাহলে তিনটা যৌগ এ বি সি এবং এদের সংকেতগুলো আমাদের কাছে ক্লিয়ার, স্পষ্ট। আমরা আশা করতেছি গ এবং ঘতে আমাদের এই যৌগগুলো নিয়ে প্রশ্নের অ্যান্সার করতে হবে। আচ্ছা, তার আগে আমরা ক এবং খ নিয়ে একটু কথা বলি। দেখো, ত্রয়ী সূত্রটি লেখো। এখন ত্রয়ী সূত্রটি বিজ্ঞানী ডোবেরাইনার আবিষ্কার করেছে বা বিজ্ঞানী ডোবেরাইনার এটা সম্পর্কে ধারণা দিয়েছে। এখানে বলা যায় যে রাসায়নিকভাবে একই গ্রুপের যে তিনটা মৌল, এই তিনটা মৌলকে যদি আমরা এদের পারমাণবিক ভরের ভিত্তিতে সাজাই, তাহলে প্রথম মৌলের ভর এবং তৃতীয় মৌলের ভরের যোগফলের গড়, যোগফলের গড় মানে কি, দুইটা মৌলের ভর যোগ করে আমরা দুই দিয়ে ডিভাইড করব। এই যোগফলের গড়ের যে ফলাফলটা, এই ফলাফলটা দ্বিতীয় মৌলের ভরের সমান বা কাছাকাছি আসবে। তো এইটাই মূলত এই ত্রয়ী সূত্র বা ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। আচ্ছা, গেল, যাচ্ছি সেকেন্ড পার্টে। C three sorry C six H six aromatic যৌগ। মূলত সি সিক্স এইচ সিক্স এই সংকেতটির নাম হচ্ছে বেনজিন। বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। এটা আমাকে এখন এই প্রশ্ন ব্যাখ্যা করতে হবে। তাহলে এই প্রশ্নটা কিন্তু খুবই কমন একটা প্রশ্ন এবং প্রায়ই আসে যে বেনজিনকে কেন অ্যারোমেটিক যৌগ বলা হয়। দেখো, অ্যারোমেটিক যৌগের কিছু ফিক্সড শর্ত আছে, যে শর্তগুলো বেনজিনের মধ্যে পাওয়া যায়। বেনজিন সেই শর্তগুলো ফিল আপ করে। নাম্বার ওয়ান, অ্যারোমেটিক যৌগের মধ্যে এক বা একাধিক বেনজিন বলয় থাকে। এখন প্রশ্ন হলো, স্যার বেনজিন বলয় কি? দেখো, আমরা এখন বেনজিন বলয়টাকে একটু চিত্র এঁকে দেখাই। এই যে এরকম যে চিত্র থাকে আমাদের, এরকম চিত্র থাকে, সেই চিত্রকে বলা হয় বেনজিন বলয়। এই যে এরকম চিত্রকে যখন থাকবে তখন সেই চিত্রকে আমরা কি বলবো? বেনজিন বলয় বলবো। সো বেনজিন এরকম চিত্র রাখে, এরকম সেই স্ট্রাকচার ফলো করে, তাই বলা যায় যে বেনজিনের মধ্যে বেনজিন বলয় থাকে। মূলত বলয়ের নামকরণই হয় বেনজিন থেকে। নাম্বার টু, একান্তর দ্বিবন্ধন থাকবে। একান্তর দ্বিবন্ধন কি? দেখো, এখানে এই যে কার্বন কার্বন একটা দ্বিবন্ধন, দেন একটা গ্যাপ, আবার একটা দ্বিবন্ধন, দেন গ্যাপ, দেন আবার দ্বিবন্ধন। অর্থাৎ একান্তর মানে বোঝানো হচ্ছে একটার পরে একটা। আমরা সিরিয়ালে দিব না, একটা ডাবল বন্ধন দিব, একটা গ্যাপ, তারপরে আবার ডাবল বন্ধন দিব। নেক্সট গেল দুইটা। তিন নাম্বার, অ্যারোমেটিক কথাটা আসে মূলত অ্যারোমা শব্দ থেকে। অ্যারোমা শব্দ অর্থ সুগন্ধযুক্ত। এই যে বেনজিনকে মূলত আমরা উদ্ভিদ যে চর্বিগুলো থাকে সেই উদ্ভিদ চর্বির অংশে আমরা পাই এবং এটা অনেক সুগন্ধিযুক্ত হয় বিধায় আমরা বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারবো। ফাইন, তাহলে দেখো তিনটা শর্ত এবং তিনটা শর্ত তিনটা শর্তই কিন্তু বেনজিন ফিল আপ করতেছে। ওভারঅল এই তিনটা শর্ত ফিল আপ করার কারণে আমরা বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারবো। গ নাম্বার প্রশ্ন, এ যৌগ থেকে কিভাবে ইথেন তৈরি করবে? এ যৌগ মানে কি বলতো? Propanoic acid. Propanoic acid থেকে কিভাবে ইথেন তৈরি করব? তো আমরা আমরা এখন ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার সাহায্য নিতে হবে। কেননা তোমাদেরকে আমি একটা কথা আমাদের বেসিকের ভিডিওতে বলেছি, আশা করছি বেসিকের ভিডিওটি দেখলে তোমরা এই কনসেপ্টগুলো আরো সহজে ধরতে পারবা। যখনই দেখবা যে কার্বন কমতেছে তখনই তোমাকে সেখানে যেতে হবে কার কাছে? ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার কাছে। তাহলে আমরা এখন যাবো সেই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার কাছে। ওকে, সো দেখো বিক্রিয়াগুলো আমরা কিভাবে সলভ করি। প্রোপানোয়িক অ্যাসিড, সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়ার যেহেতু একটা অ্যাসিড এবং একটা ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করবে, তাহলে এখানে বিক্রিয়ার মূল মেকানিজম একটাই, হাইড্রোজেন যাবে সোডিয়ামের জায়গায়, সোডিয়াম আসবে হাইড্রোজেনের জায়গায়। কি উৎপন্ন হবে? C H three C H two C double N A, C H three C H two C double N A, আর হাইড্রোজেনের জায়গায় বসবে কে? সোডিয়াম বসবে। যেহেতু বললাম যে জায়গা পরিবর্তন করবে, তাহলে C H three C H two C double N A. আর এই যে সোডিয়ামের জায়গায় যে হাইড্রোজেন আসলো, হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মূলক মিলে কি তৈরি করবে? পানি তৈরি করবে। হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মূলক মিলে পানি তৈরি করবে। ফাইন, তাহলে আমরা এখান থেকে এটা প্রস্তুত করলাম প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে দেখো, দ্বিতীয় ধাপে আমরা কি করব? আমরা এই যে প্রথম ধাপ থেকে যে সোডিয়াম প্রোপানয়েট, এটা কিন্তু একটা লবণ, কেননা জানি অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ পানি তৈরি করবে, এটা একটা লবণ। তাহলে এই লবণকে এই লবণকে আমরা দ্বিতীয় ধাপের বিক্রিয়ার বিক্রিয়কে আমরা নির্ধারিত করব, মানে দ্বিতীয় ধাপের বিক্রিয়া বিক্রিয়কে রাখবো আমরা। তাহলে সোডিয়াম প্রোপানয়েটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করা, সোডিয়াম হাইড্রোক্সাইডের কি? সোডিয়াম অক্সাইড গেল এখানে, আর সি ডাবল ও এন এ গেল এখানে। তাহলে এদেরকে আমি এখন মিলাবো, কি উৎপন্ন হবে? N A two C O three, sodium carbonate, N A two C O three, sodium carbonate. আচ্ছা, বাকি কি থাকতেছে দেখো, বাকি থাকতেছে C H three C H two, আর এই কর্নারে আছে একটা হাইড্রোজেন, এই হাইড্রোজেনকে আমরা এই যে লাস্ট যে কার্বন সি এইচ টু এর সাথে আমরা যুক্ত করে দিব, ফলে উৎপন্ন হয়ে যাবে সি টু এইচ সিক্স। আচ্ছা, এটাকে আমরা এভাবে লিখতে পারি সি এইচ থ্রি, খেয়াল করো C H three C H three, এভাবে লিখলে আরো সুন্দর হয় যে আমরা অলরেডি সি এইচ থ্রি এখানে দেখতে পাচ্ছি, সো এই সি এইচ থ্রি আর এখানে সি এইচ টু এর সাথে হাইড্রোজেন আসতেছে, তাহলে অ্যানাদার সি এইচ থ্রি, মাঝে তো আমরা বন্ধন চিহ্ন এখান থেকে দিবই, তাহলে সি এইচ থ্রি বন্ধন সি এইচ থ্রি, এটাকে কি বলা যাবে? ইথেন বলা যাবে। আর ক্যালসিয়াম অক্সাইডটা নেসেসারি না, এটা আসলে যে উৎপন্ন হবে এমন এমন কোনো কথা নাই, মূলত এটা প্রভাবক হিসেবে আসে, জাস্ট ওটা সোডিয়াম কার্বনেটের পাশে থেকে যায়, প্লাস না, এটা সোডিয়াম কার্বনেটের পাশে জাস্ট বাই প্রোডাক্ট আমরা যেভাবে নিচ্ছি, সে যেহেতু প্রভাবক হিসেবে আসতেছে, প্রভাবক তার বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, বিক্রিয়াকে সাহায্য করবে, সে যা সাহায্যকারী বন্ধু হিসেবে এখানে থেকে যায়। ওকে, সো তাহলে আমরা গয়ের অ্যান্সার যে আমাদের যে যৌগটি ছিল সেই যৌগ থেকে আমরা এটা প্রস্তুত করতে পারলাম। তাহলে আশা করতেছি তোমরা গয়ের অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। এবারে যাব আমরা ঘয়ের প্রশ্নে। তাহলে দেখি আমরা ঘয়ের প্রশ্ন, ঘয়ের প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে। ওকে, তাহলে ঘয়ের প্রশ্নে আমাদেরকে বলতেছে উদ্দীপকের বি যৌগ এবং সি যৌগের মধ্যে কোনটি অসম্পৃক্ততার পরীক্ষা প্রদর্শন করে, একটি পরীক্ষণের মাধ্যমে বিশ্লেষণ করো। বি যৌগটি মিথেন আর সি যৌগটি প্রোপিন। তাহলে মিথেন এবং প্রোপিন এদের মধ্যে কে অসম্পৃক্ততার পরীক্ষা দিবে আমাকে সেটা ব্যাখ্যা করতে হবে। সো নর্মাল কমন সেন্স, অসম্পৃক্ত মানে কি বলতো? ডাবল বন্ধন হবে। এক কার্বনে কি কোনোদিন ডাবল বন্ধন সম্ভব? অবশ্যই না। এক কার্বনে কোনোদিনও ডাবল বন্ধন সম্ভব নয়। ডাবল বন্ধন হতে হলে ন্যূনতম দুইটা কার্বন লাগবে, বা দুইয়ের অধিক হলে তো সেটা সেখানে কোনো কথাই নেই। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সি যৌগটি অসম্পৃক্ততার পরীক্ষা দিবে। আমাকে এখন এই কথাগুলোই জাস্ট বিক্রিয়ার মাধ্যমে উপস্থাপন করতে হবে যে সি যৌগটি কিভাবে অসম্পৃক্ততার পরীক্ষা প্রদর্শন করবে। ফাইন, দেখো তাহলে প্রোপিন নিলাম আমরা, প্রোপিন দেন ব্রোমিন, অবশ্যই ব্রোমিনের বর্ণ কিরকম? লাল। আমরা এখান থেকে দুইটা ব্রোমিন পাবো, এরকম দুইটা ব্রোমিন পাবো, দেখো এরকম দুইটা ব্রোমিন পাবো। একটা ব্রোমিন যাবে এই কার্বনে, আর একটা ব্রোমিন যাবে এই কার্বনে, দুইটা ব্রোমিন দুই কার্বনে যাবে। ফলে কি উৎপন্ন হবে? সিএইচ থ্রি। এবারে কি হলো? সিএইচ বিআর, দেন ডাবল বন্ধন তো থাকবে না, তাই না? কারণ ডাবল বন্ধন ভাঙতেছি বিধাই তো আমরা সেখানে নতুন করে ব্রোমিনকে প্রবেশ করাতে পারতেছি। ডাবল বন্ধন হয়ে যাবে সিঙ্গেল বন্ধন, ফলে আর আর উৎপন্ন হলো সিএইচ টু বিআর। তাহলে C H three C H B R C H two B R, ঠিক আছে? এবার নাম্বারিং করো one two three, one two three, অর্থাৎ এক নাম্বার কার্বন এবং দুই নাম্বার কার্বনে দুইটা ব্রোমিন রয়েছে। So one two di bromo propane. ফলে এই যে ব্রোমিনের যে লাল লাল বর্ণ, এই লাল বর্ণ কি হয়ে যাবে বলতো? এই যে আমরা লাল বর্ণ বর্ণহীন হয়ে যাবে, গেল এটা। কিন্তু মিথেন যদি সেই ব্রোমিনের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায়, নো রিয়াকশন। কেন বলতো নো রিয়াকশন হবে এখানে? মূল কারণ হলো যে এখানে সংযোজন বিক্রিয়া করা সম্ভব নয়। মিথেন যেটা করতে পারে ইউভি রশ্মির উপস্থিতিতে, মিথেন যেটা করতে পারে ইউভি রশ্মির উপস্থিতিতে প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু সিসিএল ফোর প্রভাবকের উপস্থিতিতে কখনোই সে সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। তাহলে আমরা বলতে পারি এই দুইটা বিক্রিয়কের মধ্যে সি যৌগটি অসম্পৃক্ততার পরীক্ষা দেয়। আচ্ছা, আমাদের আরেকটা পরীক্ষা আছে যেটার নাম হলো বেয়ার পরীক্ষা। তো এই বেয়ার পরীক্ষা দেখো বিক্রিয়কে কিন্তু আমাকে আরো দুটো জিনিস অ্যাড করতে হবে, একটা হলো পানি আর একটা হলো জায়মান অক্সিজেন। পানি এবং জায়মান অক্সিজেন। তো ফলো করো, পানি এবং জায়মান অক্সিজেনকে যদি আমরা যুক্ত করি, এই যে, তাহলে কি পাই আমরা? দুইটা ওএইচ মূলক পাই। পানি এবং জায়মান অক্সিজেনকে যুক্ত করলে আমরা কি পাবো? দুইটা ওএইচ মূলক পাবো। এর একটা ওএইচ মূলক যাবে এই সেকেন্ড কার্বনে, মানে ডাবল বন্ধনের ফার্স্ট কার্বনে, আর একটা ওএইচ মূলক যাবে ডাবল বন্ধনের সেকেন্ড কার্বনে, ঠিক আছে? ফলে কি উৎপন্ন হবে দেখো, ফাইন। দেখো তাহলে এখান থেকে আমরা কি উৎপন্ন করতে পারবো? আমরা আসলে একটু কারেকশন এখানে করে নিলাম, এখানে আমাদের ওএইচ বন্ধনগুলো আসলে সরে গিয়েছিল, তো এই বন্ধনগুলোকে আমরা ফিক্সড করে নিলাম। তাহলে দেখো সিএইচ থ্রি ঠিক আছে, কোনো ঝামেলা নাই। সিএইচ, এখন এখানে দুইটা হাইড্রোক্সিল মূলক, এই কার্বনে একটা যুক্ত হবে, এই কার্বনে একটা যুক্ত হবে, তাহলে সিএইচ এর সাথে যুক্ত হচ্ছে ওএইচ মূলক, ডাবল বন্ধন ভেঙে হয়ে যাচ্ছে সিঙ্গেল বন্ধন, সিএইচ টু এর সাথে সিএইচ টু এর সাথে যুক্ত হচ্ছে ওএইচ, তাহলে C H two C H C H three. এখানে আমরা নাম্বারিং করলাম, নাম্বারিংটা অবশ্যই ডান দিক থেকে বাম দিকে আসবে, কেন? কারণ যে দিক থেকে নাম্বারিং করলে আমরা অ্যালকাইল মূলক মানে ওএইচ মূলকগুলোকে খুব তাড়াতাড়ি পাবো, সেই দিক থেকে নাম্বারিং করব। তো যেহেতু এদিক থেকে ওয়ান এবং টু পাচ্ছি, so propane one two diol, দুইটা হাইড্রোক্সিল মূলককে ডাইঅল বলা যাবে, দুইটা হাইড্রোক্সিল মূলককে ডাইঅল বলা যাবে। আচ্ছা, বাট যদি অ্যালকেন আসে, দেখো সিএইচ ফোর মিথেন, মিথেনকে এই বিক্রিয়ায় অংশগ্রহণ করবে? অবশ্যই না, মিথেন এই বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, কেননা মিথেনের মধ্যে কোনো ডাবল বন্ধন নাই, ফলে আমি এদেরকে যে সংযুক্ত করব নতুন করে, সেই সংযুক্ত করার মতো কোনো জায়গা আমার এখানে নেই, মিথেনের মধ্যে নেই, কার্বনের সেরকম কোনো হাত ফাঁকা নাই যে সে নতুন করে কাউকে এখানে যুক্ত করবে। তাহলে এখানে কোনো বিক্রিয়া হবে না, বিক্রিয়া হবে না মানে কি মিথেন সম্পৃক্ত যৌগ, আর এখানে প্রোপিনের প্রোপিনের সাথে বিক্রিয়া হচ্ছে, তাহলে প্রোপিন অসম্পৃক্ত যৌগ। তাহলে ক খ গ এবং ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করছি তোমরা এই অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। তোমাদেরকে এই বিক্রিয়াগুলো যেভাবে করতে বলা হয়েছে, আমরা যেভাবে কিন্তু দুই একটা জায়গায় সমস্যা থাকলেও আমরা সেগুলো নতুন করে লিখে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, আশা করছি তোমরা সেগুলো বুঝতে পেরেছো।
তো এইভাবে যদি বিক্রিয়াগুলোকে এক্সামের খাতায় খুব সুন্দরভাবে মানে প্র্যাকটিস করতে পারো, খুব সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারো, আমাদের অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।